একদা হজরত মুসা বনি ইসরাইলের এক বিশাল সমাবেশে অত্যন্ত জ্ঞানগর্ভ ও হৃদয়গ্রাহী ভাষণ দিচ্ছিলেন। তার বাগ্মিতা ও প্রজ্ঞায় মুগ্ধ হয়ে শ্রোতাদের মধ্যে একজন ব্যক্তি সসম্ভ্রমে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আমরা তো আপনাকে মহাজ্ঞানী বলেই জানি ও বিশ্বাস করি, তবুও একটি বিষয় জানতে ইচ্ছা হয়, তা হল, এ যুগে সারা দুনিয়ায় আপনার চেয়ে বেশি জ্ঞানী আর কোনো লোক আছে কি? প্রশ্নটি শুনে হজরত মুসা আলাইহিসসালামের মনে হল, যেহেতু তিনি আল্লাহর একজন শ্রেষ্ঠ নবী এবং তার উপর আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, সেহেতু তিনিই তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তাই তিনি সরলভাবেই উত্তর দিলেন, এ আবার জিজ্ঞেস করতে হয় নাকি? আমি আল্লাহর এত বড় নবী, আমাকে তিনি যত জ্ঞান, বুদ্ধি ও ইলম দান করেছেন ততটা আর কাউকেই দেওয়া হয়নি। সুতরাং নিঃসন্দেহে আমি এ জগতে সর্বাপেক্ষা বড় আলিম ও জ্ঞানী। এক দৃষ্টিতে তার এই জবাবটি সঠিক মনে হলেও অন্য দৃষ্টিতে তার মুখ থেকে এরূপ বাক্য বের হওয়াটা আল্লাহর পছন্দনীয় ছিল না, কারণ এতে কিছুটা অহংকার প্রকাশ পেয়েছিল এবং জ্ঞানের মূল উৎস যে আল্লাহ তা বলা হয়নি। তাই আল্লাহ তাআলা তার প্রিয় নবীর এই ধারণাকে সংশোধন করার জন্য ও তাকে অধিকতর বিনয়ী করার জন্য ওহী নাজিল করলেন। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামকে জানালেন, হে মুসা, দুই সাগরের সঙ্গমস্থলে আমার এক প্রিয় বান্দা আছে, সে তোমার চেয়ে অধিক জ্ঞানী, সুতরাং তোমার এরূপ কথা বলা ঠিক হয়নি, আর তোমার নিজেকে এরূপ বড় ধারণা করাও তোমার জন্য শোভনীয় নয়। আমার সে বান্দার নাম খিজির, তুমি তার সাথে সাক্ষাৎ করলেই আমার কথার সত্যতা উপলব্ধি করবে। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি হজরত খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং আল্লাহর কাছে তার ঠিকানা জানতে চাইলেন। আল্লাহ তাকে বললেন, সে দুই সাগরের সঙ্গমস্থলে আছে, সেখানে গেলেই তুমি তার সাক্ষাৎ লাভ করবে। পথে আহার করার জন্য একটি ভুনা করা মাছ সাথে নিয়ে যাও, তবে যেখানে গিয়ে সে মাছটি হারিয়ে ফেলবে সেখানেই তাকে তালাশ করো।
আল্লাহর নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম আর কালবিলম্ব করলেন না। তিনি তার ভাগিনা ও শিষ্য হজরত ইউশা ইবনে নুন আলাইহিসসালামকে সাথে নিয়ে খিজির আলাইহিসসালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি একটি ভুনা মাছ থলের ভেতর রেখে ইউশার হাতে দিয়ে বললেন, হে ইউশা, এর মধ্যে একটি মাছ আছে, সর্বদা লক্ষ্য রেখো, যেখানে এটি আমাদের হাতছাড়া হবে সেই স্থানটি আমাদের গন্তব্যস্থল।
অতঃপর উভয়ে একাধারে কয়েকদিন ধরে পথ চলতে লাগলেন। দীর্ঘ সফরের কারণে স্বাভাবিকভাবেই তারা শ্রান্ত ও ক্লান্ত হয়ে পড়লেন। হজরত মুসা আলাইহিসসালাম একখানা পাথরের সাথে হেলান দিয়ে বিশ্রাম করতে লাগলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি নিদ্রাভিভূত হয়ে পড়লেন। হজরত ইউসা আলাইহিসসালাম তার নিকটেই বসে রইলেন। এমন সময় এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। থলের ভেতর রাখা ভুনা মাছটি জীবিত হয়ে থলের মধ্য থেকে বের হয়ে সমুদ্রের পানিতে নেমে গেল। শুধু তাই নয়, মাছটি যে পথ দিয়ে যাচ্ছিল সেখানকার পানি সরে গিয়ে একটি সুড়ঙ্গের মতো পথ তৈরি হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে হজরত ইউসা আলাইহিসসালাম অত্যন্ত বিস্মিত হলেন। তিনি ভাবলেন, হজরত মুসা আলাইহিসসালামকে ঘুম থেকে জাগিয়ে এ ঘটনা বলা ঠিক হবে না। তিনি ঘুম থেকে উঠলেই তখন তাকে ঘটনাটি বলবেন। কিন্তু আল্লাহর কি অপূর্ব মহিমা! শয়তানের প্ররোচনায় হোক বা অন্য কোনো কারণেই হোক, হজরত ইউসা আলাইহিসসালাম এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় তাকে জানাতে সম্পূর্ণ ভুলে গেলেন। হজরত মুসা আলাইহিসসালাম ঘুম থেকে জেগে উঠলে ইউসা আলাইহিসসালাম তাকে এ বিষয়ে কিছুই বললেন না। সুতরাং তারা উভয়ে আবার সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর মুসা আলাইহিসসালাম ইউসা আলাইহিসসালামকে বললেন, এবার আমার বসে কিছু আহার করে নেই, অত্যন্ত ক্ষুধা পেয়েছে। থলিটি নিচু করো, তার মধ্যে ভুনা মাছটি সাথে কিছু রুটিও রয়েছে। হজরত মুসা আলাইহিসসালামের একথা বলা মাত্র হজরত ইউসার এবার মাছটির ঘটনা স্মরণ হল। তিনি অত্যন্ত লজ্জিত অনুতপ্ত হয়ে পুরো ঘটনা হজরত মুসা আলাইহিসসালামকে খুলে বললেন। তার কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম যদিও ইউসার প্রতি কিছুটা বিরক্ত হলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে এটাই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গন্তব্যস্থল। তিনি বললেন, ওই স্থানটি তো আমাদের গন্তব্য ছিল। অতঃপর তারা আবার পিছনের দিকে ফিরে চললেন এবং সেই পাথরের কাছে এসে পৌঁছালেন যেখানে মাছটি হারিয়ে গিয়েছিল। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। আল্লাহর নিকট থেকে মুসা আলাইহিসসালাম খিজিরের কিছু নিদর্শন পূর্বেই অবগত হয়েছিলেন। কাজে এই লোকটিকে দেখে তার আর বুঝতে কষ্ট হল না যে এই ব্যক্তি হলেন খাজা খিজির আলাইহিসসালাম। হজরত মুসা আলাইহিসসালাম দূর থেকেই তাকে সালাম করলেন। হজরত খিজির আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, ওয়া আলাইকুমুসসালাম ইয়া মুসা কালিমুল্লাহ। হজরত মুসা আলাইহিসসালাম আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি আমার নাম ও পরিচয় কিভাবে জানলেন? হজরত খিজির আলাইহিসসালাম বললেন, যার কাছ থেকে আপনি আমার ঠিকানা জেনেছেন তারই নিকট থেকে আমিও আপনার নাম ও পরিচয় জানতে পেরেছি।
কিছুক্ষণ উভয়ের মধ্যে আলাপ আলোচনার পর হজরত মুসা আলাইহিসসালাম বললেন, হে খিজির, আমি কিছুদিন আপনার সাথে থেকে কিছু জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করতে চাই। হজরত খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার কার্যকলাপ দেখে মোটেই ধৈর্য ধরতে পারবেন না। আল্লাহ আমাকে যে জ্ঞান দান করেছেন তা তিনি আপনাকে দেননি। পক্ষান্তরে আপনাকে তিনি যে জ্ঞান দান করেছেন তা আমাকে দেননি।
হজরত মুসা আলাহিসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। হজরত খিজির আলাহিসাল্লাম বললেন, যদি আপনি আমার অনুসরণ করেনি তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, যে পর্যন্ত না আমি নিজে সে সম্পর্কে আপনাকে কিছু বলি। হজরত মুসা আলাহিসাল্লাম এই শর্তে রাজি হলেন। অতপর তারা সমুদ্রের তীর ধরে সম্মুখ পানে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পর তারা একটি নদীর মোহনায় একটি নৌকা দেখতে পেলেন। হজরত খিজির আলাহিসাল্লামের ইশারায় মাঝিরা তাদেরকে বিনা ভাড়ায় নৌকায় তুলে নিল। নৌকাটি নদীর অপর পারে পৌঁছানোর পর হজরত খিজির আলাইহিসসালাম নৌকা থেকে নামার সময় সজোরে পদাঘাত করে নৌকার একটি তক্তা ছুটিয়ে দিলেন, যার ফলে নৌকাটি ছিদ্র হয়ে গেল। এই অপ্রত্যাশিত কাজটি দেখে হজরত মুসা আলাইহিসসালাম আর চুপ থাকতে পারলেন না। তিনি প্রতিশ্রুতির কথা ভুলে গিয়ে বলে উঠলেন, জনাব, আপনার এ কাজটি বড়ই আপত্তিকর। মাঝিরা আমাদের উপকার করল আর আপনি তাদের নৌকা ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর অন্যায় কাজ করলেন। হজরত খিজির আলাহিসাল্লাম বললেন, দেখুন, আমি কি আপনাকে পূর্বেই বলিনি যে আপনি আমার কোনো কাজের উপর প্রতিবাদ করবেন না? আপনি কিন্তু আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। হজরত মুসা আলাহিসাল্লাম নিজের ভুল বুঝতে পেরে বললেন, দেখুন, আমার স্মরণ ছিল না, আমার এই প্রথম ভুল ক্ষমা করে দিন। এরপর তারা আবার পথ চলতে লাগলেন। কিছু দূর অগ্রসর হয়ে একটি শহরের নিকট গিয়ে তারা দেখতে পেলেন কয়েকটি বালক একসাথে খেলা করছে। তাদের মধ্যে একটি অত্যন্ত সুন্দর ও ফুটফুটে বালক ছিল। হজরত খিজির আলাহিসাল্লাম সেই বালকটিকে ধরে এক আঘাতে মেরে ফেললেন। এই ভয়ানক দৃশ্য দেখে হজরত মুসা আলাহিসাল্লামের কাছে হজরত খিজির আলাহিসাল্লামের এ কাজটি ভীষণ অন্যায় ও জুলুম বলে মনে হল। সুতরাং এবার তার প্রতিশ্রুতির কথা মনে থাকলেও এই ঘটনার তিনি প্রতিবাদ না করে পারলেন না। তিনি বললেন, আপনি এই অপরিচিত অবোধ নিষ্পাপ কচি বালকটিকে কেন হত্যা করলেন? এ তো এক মস্ত বড় গুনাহের কাজ। জবাবে হজরত খিজির আলাইসাল্লাম বললেন, দেখুন, এজন্যই আমি বলেছিলাম যে আপনি আমার কাজ দেখে কিছুতেই ধৈর্য রাখতে পারবেন না। আপনি দ্বিতীয়বার আপনার ওয়াদা ভঙ্গ করলেন। এখন আপনার উচিত আমার নিকট থেকে চলে যাওয়া। হজরত মুসা আলাহিসাল্লাম এবারও তার ত্রুটি স্বীকার করে বললেন, আমি অপরাধ করেছি, এবার আপনাকে নতুনভাবে প্রতিশ্রুতি দিচ্ছি, আর কখনো কোনো কাজে আমি কোনো রূপ মন্তব্য করব না। করলে তখনই আপনি আমাকে তাড়িয়ে দিবেন। অনুগ্রহ করে আর একবার আমাকে আপনার সাথে থাকার সুযোগ দিন। হজরত খিজির আলাইহিসসালাম তার অনুরোধে রাজি হলেন। অতপর তারা একটি গ্রামে প্রবেশ করলেন এবং গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন। কিন্তু সেই গ্রামের লোকেরা অত্যন্ত কৃপণ ছিল এবং তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। সেই গ্রাম থেকে বের হয়ে আসার সময় এক স্থানে একটি বাড়ির সামনে একটি ভগ্নপ্রায় প্রাচীর দেখতে পেলেন। প্রাচীরটির অনেক স্থানে ফাটল ধরে তা ধসে পড়ার উপক্রম হয়েছে। হজরত খিজির আলাইহিসসালাম কোনো কথা না বলে অনাহুতভাবেই সেই প্রাচীরটি মেরামত করতে লেগে গেলেন। এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, যে গ্রামের লোকেরা আমাদের মেহমানদারি করা তো দূরের কথা, আমাদের পরিচয় পর্যন্ত জিজ্ঞাসা করল না, সে গ্রামের এই ভগ্ন দেয়াল এভাবে বিনা পারিশ্রমিকে আপনি কোন উদ্দেশ্যে মেরামত করা শুরু করলেন? আপনি ইচ্ছে করলে তো এর বিনিময়ে পারিশ্রমিক নিতে পারতেন। হজরত খিজির আলাইহিসসালাম বললেন, আপনি উপর্যুপরি এই তিনবার নিজের ওয়াদা ভঙ্গ করলেন। এভাবে আপনি আমার সাথে আর কিছুতেই থাকতে পারবেন না। সুতরাং এখনই আমার নিকট থেকে বিদায় হয়ে যান। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, না, আমিও আর আপনার সাথে থাকতে চাই না। আপনার সাথে থেকে এ ধরনের অপকর্মের শরিক হওয়া আমি পছন্দ করি না। ঘটনাগুলোর রহস্য উন্মোচন। এবার খাজা খিজির আলাইসাল্লাম বললেন, তাই ভালো, তবে আপনার বিদায় লগ্নে আমার কাজের রহস্যগুলো শুনে যান।
যেই নৌকাটি আমি ছিদ্র করেছিলাম সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির। তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। তাদের সামনে একজন অত্যাচারী বাদশা ছিল, যে ভালো নৌকা পেলেই জোর করে ছিনিয়ে নিত। আমি নৌকাটি ত্রুটিযুক্ত করে দিয়েছিলাম যাতে বাদশার লোকেরা এটিকে ছেড়ে দেয় এবং দরিদ্র লোকগুলো তাদের জীবিকার একমাত্র অবলম্বন থেকে বঞ্চিত না হয়। যে বালকটিকে আমি হত্যা করেছি তার পিতামাতা ছিল ঈমানদার, কিন্তু বালকটি ছিল কাফির এবং তার দ্বারা ভবিষ্যতে তার পিতামাতার ঈমান নষ্ট হবার আশঙ্কা ছিল। তাই আমি তাকে হত্যা করেছি যাতে আল্লাহ তাদের এর বিনিময়ে আরও উত্তম, সৎ ও চরিত্রবান সন্তান দান করেন। প্রার প্রাচীরটি আমি নির্মাণ করে দিয়েছি সেটি ছিল শহরের দুইজন পিতৃহীন এতিম বালকের। এই নিচে তাদের পিতার রেখে যাওয়া গুপ্তধন ছিল।
তাদের পিতা একজন সৎ কর্মপরায়ণ ব্যক্তি ছিলেন, তাই আল্লাহ চাইলেন যে তারা প্রাপ্তবয়স্ক হয়ে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি এই কাজটি নিজের ইচ্ছায় করিনি, বরং আল্লাহর নির্দেশেই করেছি। হজরত খিজির আলাইহের মুখে এই ব্যাখ্যা শোনার পর হজরত মুসা আলাইহের সকল ভুল ধারণা দূর হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে বাহ্যিক দৃষ্টিতে যা অন্যায় ও অযৌক্তিক মনে হচ্ছিল, তার পিছনে গভীর রহস্য ও ঐশী প্রজ্ঞা নিহিত ছিল। তিনি উপলব্ধি করলেন যে মানুষের জ্ঞান অত্যন্ত সীমিত এবং আল্লাহ জ্ঞান অসীম। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তালা হজরত মুসা আলাইহেরকে বিনয় ও ধৈর্যের এক মহান শিক্ষাদান করলেন এবং তাকে বুঝিয়ে দিলেন যে জ্ঞানের কোনো শেষ নেই এবং সর্বদা নিজেকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মনে করা অনুচিত। এই কাহিনীটি পবিত্র কুরআনের সূরা কাহাফে বর্ণিত হয়েছে এবং এটি কিয়ামত পর্যন্ত সকল জ্ঞান অন্বেষণকারীর জন্য এক অমূল্য পাথেয় হয়ে থাকবে।